সে সূরাটার নামও সূরাতুর রহমান। তার মানে আল্লাহ পাকের দয়া অনেক বেশি। আল্লাহ পাকের আরশে লেখা আছে, আল্লাহ পাকের আরশে লেখা আছে, সাবাকাত রহমতি গযাবি, গালাবাত রহমতি গযাবি, গালাবাত রহমতি আলা গযাবি। আল্লাহর আরশে লেখা আছে যে আমার রাগের চাইতে আমার দয়া বড়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বড়। এ কারণেই আল্লাহ তাআলা যে ইমানদার আল্লাহরে একবারও মানে না, মানে ইমানদার বটে কিন্তু আল্লাহ পাকের একটা হুকুমও সে মানে না, তার উপরে আল্লাহ দয়া করবেন। এ কারণেই ইমানদার যাদেরকে দোজখে দিবেন, এই এই ভালো করে শোনো, জীবন শোনো নাই এমন হইতে পারে, আবার শুনবাও না কোনোদিন, ওয়াজে যাইবাও না, শুনবাও না, স্কুল কলেজে পড়ো, এরকম হইতে পারে। আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া যেটা মুমিনদের উপরে প্রকাশ করবেন সেটা হলো, যেই ইমানদার নাফরমান, এক ওয়াক্ত নামাজ পড়ে না, একটা রোজা রাখে না, একবার হজ করে না, যাকাত দেয় না, হালাল কাম একটাও করে না, ভালো মন্দ বিচার একবারও করে না, এত উল্টা পাল্টাও যে ইমানদারটা আছে, এই ইমানদারকেও আল্লাহ দোজখে যখন ফেলবেন, মুমিনে আসিকে, গুনাহগার মুমিনকে, আল্লাহর দয়া যে আল্লাহ তাআলা এই গুনাহগার মুমিনটাকেও জাহান্নামের সবচেয়ে নিচু জায়গায় ফেলবেন। জাহান্নামের মোট স্তর সাতটা, সাত স্তরের ভেতরে সবচেয়ে কম আযাব যেখানে, সেটা হলো মুমিনে আসিদেরকে জ্বালানোর জায়গা, মানে একেবারে জাহান্নামের উপরি ভাগে, সেখানে ইমানদারদেরকে ফেলা হবে। এরপরের ভাগে এরপরের ভাগে ইহুদি নাসারা, এরপরের ভাগে মাজুসি, এরপরের ভাগে সাবিই, এরপরের ভাগে মুনাফিক, একেবারে সব মুশরিক, এরপরের ভাগে একেবারে নিম্ন জায়গায় যাকে ফেলবে সেটা হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুমিনের প্রতি আল্লাহর মায়া হলো আল্লাহ মুমিনদের দোজখে দিলেও উপরে ভাগে রাখবে, দোজখের উপরই ভাগে রাখবে, যেন মুমিনটাকে দোজখের ভিতরে দেখা যায়। কারণ দোজখের গভীরতা তো অনেক, মুমিনটা যেন দোজখ থেকেও আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারে এমন জায়গায় রাখবে মুমিনকে। দোজখের গভীরতা কত? দোজখের গভীরতা হলো আল্লাহ পাক দোজখ জ্বালায়া দোজখ বানানোর পরে আরশ থেকে একটা পাথর ফেলছে দোজখের ভেতরে। এই পাথরটা দোজখের নিচে যায় পৌঁছতে সময় লাগছে সত্তর হাজার বছর। কত বছর?
কোন বর্ণনায় সাত হাজার বছর, সাত হাজার বছর হোক, সত্তর হাজার বছর হোক, এত দূরে যে আরশ থেকে পাথরটা যখন ফেলেছে এটা দোজখের নিচে যাইতে এত সময় লাগছে। আচ্ছা, সাত হাজার বছরের পথের নিচের জায়গার দোজখে যদি কাউকে রাখে, তার কি কোনোদিন জান্নাতে যাওয়ার আর সম্ভাবনা আছে? কিন্তু মুমিন যে, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। এ কারণে মুমিনকে জাহান্নামের উপরে ভাগে রাখবে। আর মুমিনে আসি যারা, গুনাহগার যারা, যদি খালি ঈমান থাকে তাদের, তাদেরকেও আল্লাহ তাআলা মুসলিম শরীফে কিতাবুল ঈমানের riwayat, আল্লাহ তাআলা তাদেরকে দোজখে ফেলার আগে মৃত্যু দান করবে। ডাক্তার যেমন অপারেশনের আগে অজ্ঞান করে, আল্লাহ মুমিনকে দোজখে দেওয়ার আগে মেরে ফেলবেন, যেন মুমিন দোজখের ভেতরে কষ্ট না পায়, যদি তার ঈমান রয়। আর সর্বনিম্ন মুমিনকেও যে জান্নাত দিবে সেটা হবে দশ দুনিয়ার সমান, এটা আল্লাহ পাকের দয়া। তবে কোন মুমিনের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে, সে কোরআন পড়েছে অথবা পড়েছে অথবা সহযোগিতা করেছে অথবা কোরআনওয়ালাকে ভালোবেসেছে, যারা কোরআন পড়ে তাদের ভালোবেসেছে, আও মুহিব্বান যদিও কেউ হয়, তাহলে আল্লাহ তাআলা তাকেও জান্নাতুল ফেরদাউসে জায়গা দান করবে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর রাসূল বলে পঞ্চম হবে না, হালাক হয়ে যাবে। কোরআনে কারীম হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমাদের উপরে, যে আমাদেরকে আল্লাহ তাআলা হামিলুল কোরআন, কোরআনওয়ালা উম্মত বানাইছেন। সুতরাং কোরআনের সাথে আমাদের সম্পর্ক, এটা আমাদের নাজাতের সম্পর্ক। আমি দোয়া করি আমি আপনি সকলকে আল্লাহ তাআলা কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন, আমিন বলেন। কোরআনকে কেউ মিটায় দিতে আসলে তার জবাবে জীবন দিতে রাজি কারা কারা? হাত তোলেন। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কোরআন রক্ষায়, কোরআন কারীমের হুকুমত রক্ষায় আমাদেরকে জান দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।